এবার আমরা আলোচনা করব মানবদেহের কঙ্কালতন্ত্রে হাড়ের বা অস্থির সংখ্যা সম্পর্কে। আমরা যখন শিশু অবস্থায় ছিলাম তখন আমাদের শরীরে হাড়ের সংখ্যা ছিল 300টি। শিশুদের হাড়ের সংখ্যা হচ্ছে 300টি। এটা আমাদের ভালো করে মনে রাখতে হবে। শিশুদের অস্থির সংখ্যা 300টি, 300টি। কিন্তু যখনই আমাদের বয়স বাড়তে থাকে তখন দুই তিনটা করে হাড় একত্রিত হয় হয়ে একটা হাড়ে পরিণত হয়, কয়েকটা করে হাড় একত্রিত হয় হয় একটা হাড়ে পরিণত হয়। এভাবে আস্তে আস্তে হাড়ের সংখ্যা কমে যেতে থাকে। যখন একজন মানুষ মোটামুটি পূর্ণবয়স্ক হয়ে যায় তখন তার শরীরে অস্থির সংখ্যা হয় 206টি। আমরা মনে রাখবো তাহলে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে অস্থির সংখ্যা হচ্ছে 206টা। এই 206টা হাড়কে বিভিন্নভাবে শ্রেণীবিন্যস্ত করা হয়। আমরা যে আমাদের অস্থিগুলোর শ্রেণীবিন্যাসটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আমাদের শরীরের হাড়গুলোকে অবস্থানের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়। মানুষের কঙ্কালতন্ত্রকে প্রধানত দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটা ভাগকে বলা হচ্ছে অক্ষীয় কঙ্কাল। অক্ষীয় কঙ্কাল ইংরেজিতে যদি আমরা লিখি তাহলে হবে অ্যাক্সিয়াল স্কেলিটন। অক্ষীয় কঙ্কাল বা অ্যাক্সিয়াল স্কেলিটন কঙ্কালতন্ত্রের আরেকটা ভাগকে বলা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। ইংরেজিতে যদি বলি তাহলে হবে অ্যাপেন্ডিকুলার স্কেলিটন। অক্ষীয় কঙ্কাল বা অ্যাক্সিয়াল স্কেলিটন এবং উপাঙ্গীয় কঙ্কাল বা অ্যাপেন্ডিকুলার স্কেলিটন। সংজ্ঞাগুলো তোমাদের এখন বোঝাই, একটু লক্ষ্য করো। আমাদের কঙ্কালতন্ত্রে যে হাড়গুলো দেহের প্রধান অক্ষ বরাবর অবস্থান করছে, দেখো এটা হলো দেহের প্রধান অক্ষ, এই অক্ষ বরাবর যে হাড়গুলো অবস্থান করছে তাদেরকে আমরা বলবো হচ্ছে অক্ষীয় কঙ্কাল। এই অক্ষ বরাবর যারা অবস্থান করছে তারাই হলো অক্ষীয় কঙ্কাল। এবং যারা আমাদের শরীরের সাথে একটু ঝুলে বেড়াচ্ছে, এই যে দেখো হাত, এ হাত, এই পা, এই পা, একটু শরীরের বাইরের দিকে, প্রধান অক্ষের বাইরের দিকে যারা অবস্থান করছে তারাই হলো উপাঙ্গীয় কঙ্কাল। অক্ষ বরাবর অবস্থান করলে অক্ষীয় কঙ্কাল, অক্ষের বাইরে অবস্থান করলে উপাঙ্গীয় কঙ্কাল। বোঝা খুবই সহজ। ইংরেজি শব্দটা দেখো আরো ক্লিয়ার হবে। অ্যাক্সিয়াল শব্দটি এসেছে অ্যাক্সিস থেকে, অ্যাক্সিস মানে হলো অক্ষ। দেহের প্রধান অক্ষে যে হাড়গুলো রয়েছে তারাই অক্ষীয় কঙ্কাল। অ্যাপেন্ডিকুলার এই কথাটা কিভাবে এসছে? অ্যাপ বা অ্যাড এর মানে হচ্ছে সাথে, পেন্ডিকুলার মানে হলো ঝুলানো।
তাহলে অর্থ দাঁড়ালো হলো সাথে ঝুলানো। কঙ্কালতন্ত্রের যে হাড়গুলো, যে অস্থিগুলো দেহের প্রধান অক্ষের সাথে একটু ঝুলে অবস্থান করছে, যে ঝুলে অবস্থান করছে, তারাই হচ্ছে অ্যাপেন্ডিকুলার। দেহের প্রধান অক্ষে থাকলে অ্যাক্সিয়াল, আর দেহের সাথে একটু ঝুলাইয়ে থাকলে তারা হচ্ছে অ্যাপেন্ডিকুলার। সংখ্যাগুলো একটু জেনে নেই। আমাদের অক্ষীয় কঙ্কালের হাড়ের সংখ্যা হচ্ছে 80টি। অক্ষীয় কঙ্কালে হাড়ের সংখ্যা হচ্ছে 80টি। কোথায় লিখব? অক্ষীয় কঙ্কালে হাড়ের সংখ্যা হচ্ছে 80টি। অক্ষীয় কঙ্কালে হাড়ের সংখ্যা হচ্ছে 80টি, খুব ভালো করে মনে রাখতে হবে। এবং উপাঙ্গীয় কঙ্কালে হাড়ের সংখ্যা হচ্ছে 126টি। উপাঙ্গীয় কঙ্কালে হাড়ের সংখ্যা হচ্ছে 126টি আর অক্ষীয় 80টি। 126 আর 80 সব মিলে হয় কিন্তু 206টা। অক্ষীয় কঙ্কাল এবং উপাঙ্গীয় কঙ্কালকে এবার আমরা প্র্যাকটিক্যালি দেখব। দেখো আমার হাতে একটা কঙ্কাল রয়েছে, এটা হচ্ছে প্লাস্টিকের একটা 5 ফুট উচ্চতা মানুষের কঙ্কাল, অনেকটা হচ্ছে আসলের মতোই, আসলের একদমই কাছাকাছি, তবে এটা প্লাস্টিকের। এখানে আমরা অক্ষীয় কঙ্কাল এবং উপাঙ্গীয় কঙ্কালগুলো দেখব। তোমরা লক্ষ্য করো, দেখো প্রধান অক্ষ বরাবর যারা রয়েছে, যারা প্রধান অক্ষ বরাবর রয়েছে, এই যে মাথা, যে বুকের খাঁচা এবং পেছন দিয়ে যে মেরুদণ্ড, লক্ষ্য করো মাথা, বুকের খাঁচা এবং এই মেরুদণ্ড, এরাই কিন্তু প্রধান অক্ষ বরাবর রয়েছে। মাথার এই সবগুলো হাড়কে একত্রে কিন্তু বলা হয় করটি। তাহলে মাথার করটি, বুকের খাঁচা বা বক্ষপিঞ্জর এবং এই মেরুদণ্ড, এই কয়জন, এই তিনটা অংশই হচ্ছে তাহলে অক্ষীয় কঙ্কালতন্ত্রের অংশ। তাহলে মাথা, বুকের খাঁচা বা বক্ষপিঞ্জর এবং মেরুদণ্ড, এগুলাই হচ্ছে তাহলে অক্ষীয় কঙ্কাল। অক্ষীয় কঙ্কালে তাহলে তিন রকম অংশ পাচ্ছি আমরা। মাথা এটা পাচ্ছি যার নাম হলো করটি, বুকের খাঁচা পাচ্ছি যার নাম হলো বক্ষপিঞ্জর, এবং আমরা পাচ্ছি কি এই মেরুদণ্ড। এগুলা হচ্ছে অক্ষীয় কঙ্কাল। এবং উপাঙ্গীয় কঙ্কাল কারা কারা আমরা একটু লক্ষ্য করি। লক্ষ্য করো এখানে প্রথমে আমরা পাবো আমাদের এই যে কাঁধের যে হাড়গুলা, এই যে এগুলা কাঁধের হাড়গুলা লক্ষ্য করো, এই যে কাঁধের হাড়, কাঁধের হাড়, এই যে কাঁধের হাড়গুলা যেগুলো আছে না, এগুলাকে, এই কাঁধের হাড়গুলোকে, এই যে পিঠেও আছে, এই যে এদেরকে বলা হয় বক্ষ অস্থিচক্র। এরা বুকের চারপাশে গোল চক্রর মতো করে আছে, দেখো তো, এরা বুকের চারপাশে গোল চক্র করে আছে, তো এই জন্য এদেরকে বলা হয় বক্ষ অস্থিচক্র। এরা আমাদের উপাঙ্গীয় কঙ্কাল, যেহেতু দেহের প্রধান অক্ষতে নাই। এই যে হাত, হাতও হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল, হাত হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল, এই হাতও উপাঙ্গীয় কঙ্কাল। তারপরে যে এখানে চলে আসো, দেখো কোমর, এই যে কোমরের যে হাড়গুলো আছে এরা অনেকটা চক্রের মতো দেখতে, দেখো এরা চক্রের মতো দেখতে, এই জন্য এদেরকে বলা হয় শ্রোণী অস্থিচক্র। এই শ্রোণী অস্থিচক্র যারা, এরাও হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। তারপরে এই যে পা, এই যে পা, পায়ের হাড়গুলা, এই যে পায়ের হাড়গুলা, এরাও হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। তাহলে আমরা আরও একবার রিভিশন করে নেই, যারা দেহের প্রধান অক্ষ বরাবর রয়েছে তারা অক্ষীয় কঙ্কাল। অক্ষীয় কঙ্কালের মধ্যে কারা কারা রয়েছে? মাথার খুলি বা করটি, মাথা, পুরো মাথা মুখ এইটা, এটার নাম করটি, বুকের খাঁচা বা বক্ষপিঞ্জর এবং মেরুদণ্ড।
এবং আমরা যদি উপাঙ্গীয় কঙ্কালে চলে যাই, উপাঙ্গীয় কঙ্কালে আমরা পাচ্ছি হলো বক্ষ অস্থিচক্র, কাঁধের হাড়গোলা, হাত, এবং আমরা কোমরে পাচ্ছি হলো শ্রোণী অস্থিচক্র এবং পা। এই হচ্ছে আমাদের বক্ষ অস্থিচক্র এবং শ্রোণী অস্থিচক্র। কোন জায়গাতে কয়টা করে হাড় আছে এগুলো আমি এখন তোমাদের লিখে দিচ্ছি, লক্ষ্য করো। অক্ষীয় কঙ্কাল এবং উপাঙ্গীয় কঙ্কালকে ইতোমধ্যে তোমরা প্র্যাকটিক্যালি দেখলে। অক্ষীয় কঙ্কালের মধ্যে বিভিন্ন অংশ রয়েছে, সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব এবং উপাঙ্গীয় কঙ্কালের মধ্যেও কোন কোন অংশগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে অক্ষীয় কঙ্কালে চলে আসি। অক্ষীয় কঙ্কালকে তিন ভাগে ভাগ করা হয়, আমরা আগে দেখলাম, প্র্যাকটিক্যালি দেখলাম। অক্ষীয় কঙ্কালকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আমাদের করটি, ইংরেজিতে যাকে বলা হয় স্কাল। এই যে পুরা মাথার যত হাড়টার আছে, মুখের যা হাড় আছে সবাই মিলেই হচ্ছে করটি বা স্কাল। তারপরে আমরা পাচ্ছি হচ্ছে মেরুদণ্ড। মেরুদণ্ড ইংরেজিতে বললে হচ্ছে vertebral column, vertebral column, vertebral column. এবং আমাদের অক্ষীয় কঙ্কালের মধ্যে রয়েছে আমাদের বুকের পুরা খাঁচাটা, বুকের খাঁচা। বুকের খাঁচাকে ভালো ভাষায় বলা হচ্ছে বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জর ইংরেজিতে বললে বলা হয় থোরাসিক কেজ। থোরাসিক মানে বুক আর কেজ মানে হলো খাঁচা, বক্ষপিঞ্জর বা থোরাসিক কেজ। তাহলে দেখো মাথা, পুরা মাথার এবং মুখের সব হাড় যাকে বলা হয় করটি বা স্কাল, এখানে আমাদের হাড় রয়েছে সব মিলে 29টা। আমাদের যে বুকের খাঁচা, এই যে পুরা বুকের খাঁচা, এই বুকের খাঁচাতে হাড় রয়েছে 25টা এবং আমাদের প্রাপ্তবয়স্ক অবস্থায় মেরুদণ্ডে হাড় রয়েছে সব মিলে 26টা। আমি লিখে ফেলি সবগুলো, দেখো। আমাদের করটিতে, আমাদের এই পুরা মাথাতে বা করটিতে হাড় রয়েছে সব মিলে 29টি, 29টি হাড় রয়েছে আমাদের করটিতে। মেরুদণ্ডতে, আমাদের এই যে পিঠে মেরুদণ্ড, মেরুদণ্ডতে পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক একটা মানুষের মেরুদণ্ডতে হাড্ডি রয়েছে সব মিলে 26টি এবং আমাদের বুকের খাঁচা বা বক্ষপিঞ্জরে হাড় রয়েছে 25টি। তাহলে মনে রাখতে হবে 29 আর 26 কত হয় বলো? 29 আর 26 মিলে 55, 55 আর 25 কত হয় বলো? 80। তাহলে আমাদের অক্ষীয় কঙ্কালে সব মিলে 80টা হাড়, আমাদের পুরা মাথাতে, মুখমণ্ডল মাথাতে সব মিলে 29টা হাড়, আমাদের মেরুদণ্ডতে 26টা হাড়, 29 আর 26 55, আর বুকের খাঁচাতে 25টা হাড়, সব মিলে 80টা হাড় দ্বারাই কিন্তু আমাদের অক্ষীয় কঙ্কালটা গঠিত। অক্ষীয় কঙ্কালের মধ্যে 80টা হাড়ের হিসেব হচ্ছে এইটাই। আশা করি তোমরা বুঝছো। এবার যদি আমরা উপাঙ্গীয় কঙ্কালে চলে যাই, আমরা যদি এবার উপাঙ্গীয় কঙ্কালে চলে যাই, এবার যদি আমরা উপাঙ্গীয় কঙ্কালে চলে যাই, প্রথমে আমরা পাবো হলো বক্ষ অস্থিচক্র। বক্ষ অস্থিচক্র, বক্ষ অস্থিচক্র, বুকের চারপাশে চক্রাকারে যে হাড়গুলো থাকে তারাই হলো বক্ষ অস্থিচক্র। দেহের প্রধান অক্ষের মধ্যে তারা পড়ছে না, প্রধান অক্ষের বাইরে, তাই অবশ্যই উপাঙ্গীয় হাড়। বক্ষ অস্থিচক্রকে ইংরেজিতে বলা হয় পেক্টোরাল গার্ডল। তোমরা মনে রেখো, এই পেক্টোরাল শব্দের মানে হলো বুক, গার্ডল মানে হলো চক্র। বুকের চারপাশে এরা চক্রাকারে রয়েছে যে হাড়গুলো, তোমাদের আমি পরে আবার দেখাবো বিস্তারিত। এদের নাম হলো কি? বক্ষ অস্থিচক্র বা পেক্টোরাল গার্ডল। এখানে হাড়ের সংখ্যা মোট 4টি। বক্ষ অস্থিচক্রতে হাড়ের সংখ্যা হচ্ছে 4টি। তারপরে আমাদের হাত রয়েছে, আমাদের হাতকে ইংরেজিতে বলা হয় আপার লিম্ব বা ঊর্ধ্ববাহু। হাতকে ইংরেজিতে বলা হয় হচ্ছে আপার লিম্ব বা ঊর্ধ্ববাহু। আমাদের হাতে, এই হাতে রয়েছে হাড় 30টা, এই হাতে রয়েছে 30টা, মোট 60টা। হাতে হাড়ের সংখ্যা হচ্ছে মোট 60টি। আমাদের রয়েছে কোমরের হাড়। কোমরের হাড়কে কিন্তু বলা হচ্ছে পেক্টোরাল গার্ডল, শ্রোণী অস্থিচক্র বা পেক্টোরাল গার্ডল। শ্রোণী অস্থিচক্র ইংরেজিতে বললে বলা হয় পেলভিক গার্ডল। শ্রোণী অস্থিচক্র, যাকে ইংরেজিতে বলা হচ্ছে পেলভিক গার্ডল, কোমরে শ্রোণী অস্থিচক্রতে হাড় রয়েছে মাত্র দুইটা, মাত্র দুইটি। আর সবশেষে পাচ্ছি আমরা হলো পা। পাকে বলা হয় লোয়ার লিম্ব, পুরোটা লেখার জায়গা নেই। পা হলো লোয়ার লিম্ব বা হচ্ছে নিম্নপদ। পায়ে সব মিলে হাড় রয়েছে, এই পায়ে আছে হচ্ছে 30টা, এই পায়ে 30টা, মোট 60টা। তাহলে পায়ে হাড়ের সংখ্যা হচ্ছে 60টি। ঠিক আছে, তাহলে পায়েরও হাড়ের সংখ্যা হচ্ছে 60টি। এবার তোমরা যোগ করো, আমাদের উপাঙ্গীয় কঙ্কালে হাড়ের সংখ্যা হচ্ছে 126টি। কিভাবে? দুই হাতে 60টা হাড়, দুই পায়ে 60টা হাড়, 120। কাঁধের যে হাড়গুলো যাদের নাম বক্ষ অস্থিচক্র বা হচ্ছে পেক্টোরাল গার্ডল, সেখানে হাড়ের সংখ্যা 4টি। এবং আমাদের যে কোমর যার নাম হলো পেলভিক গার্ডল, সেখানে হাড়ের সংখ্যা হলো 2টি। 120 আর 4 124 আর 2 126। যোগ করো, এখানে যোগ করো, 4 আর 2 6, তাহলে 6টা এদিকে হলো 60 60 120, তাহলে 6 আর 120-এ কত হয় বলো তো? 126টি। উপাঙ্গীয় কঙ্কালে হাড়ের সংখ্যা হচ্ছে 126টি। আর এদিকে যদি আমরা অক্ষীয়র কথা চিন্তা করি তাহলে 29 আর 26 55, 55 আর 25 হচ্ছে 80। তাহলে অক্ষীয় কঙ্কালতন্ত্রে হাড়ের সংখ্যা হচ্ছে 80টি এবং উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে হাড়ের সংখ্যা হচ্ছে 126টি।
80 এবং 126 সব মিলে যোগ করলে হয় কিন্তু 206টা। আমরা প্রত্যেকটা পার্ট নিয়ে পরে অনেক বিস্তারিত আলোচনা করব। আমি শুধু তোমাদেরকে হাড়ের সংখ্যার ব্যাপারে এটা প্রাথমিক ধারণা দিচ্ছি। আমরা এখন এই পুরা চিত্র মিশিয়ে দিয়ে প্রথমে করটি পড়ব, তারপর মেরুদণ্ড পড়ব, তারপর বক্ষপিঞ্জর পড়ব, বক্ষ অস্থিচক্র পড়ব, হাত পড়ব, শ্রোণী অস্থিচক্র পড়ব, পা পড়ব, সব আমরা পড়বো আলাদা আলাদা করে। আপাতত আমরা পুরা কঙ্কালতন্ত্রের একটা আউটলাইন জেনে নিলাম, একটা সংক্ষিপ্ত ধারণা নিলাম।